আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, ওয়াইজা রাকা, তারপর যখন তিনি রুকূ করলেন তিনি বললেন, আল্লাহুম্মা লাকা রাকাত, হে আল্লাহ আমি তোমার জন্য রুকূ করলাম, অবিকা আমান্ত, তোমাকে আমি মেনে নিলাম, ওয়ালাকা আসলাম, তো তোমার কাছে আমি আত্মসমর্পণ করলাম, খাসা লাকা সামি অপাসারি, তোমার জন্য অনুগত আমার চক্ষু আমার কান, অমুখী ও আজমি ও আসাবি, তোমার জন্য অনুগত আমার মস্তিষ্ক আমার হাড়হাড্ডি আমার শিরা উপশিরা তোমার নিকটে অনুগত। সুম্মা কালা আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ মিলা আস-সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া মিলা মা শি'তা মিন শাইইন বাদ। তারপরে তিনি রুকূ থেকে উঠে বললেন, হে আল্লাহ আমাদের প্রতিপালক, আকাশ পরিমাণ তোমার প্রশংসা, জমিন পরিমাণ তোমার প্রশংসা, আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা রয়েছে এই পরিমাণ তোমার প্রশংসা।